হ্যাঁ, শুভ সময় বন্ধুরা, বাঁশবিহারী এসে গেলাম আবার কিছু কথা নিয়ে। তা আজকে কথা বলবো আনডিস্ট্রিবিউটেড মিডল। এটা লজিকের একটা নিয়ম। এই নিয়মটা পালন না করলে হেত্বাভাস বা ফ্যালাসি দেখা দেয়। সুতরাং এই নিয়মটা আমাদের জানতে হবে। Law of contradiction, law of আইডেন্টিটির মতোই একই রকম গুরুত্বপূর্ণ এই লটা। তো প্রথমে বুঝতে হবে আনডিস্ট্রিবিউটেড মিডল, এই মিডল কথাটা কি? মিডল কথাটার অর্থ হচ্ছে হেতু। এই হেতুটা কি? হেতু জিনিসটা হচ্ছে, মনে করুন ধোঁয়া থাকলে আগুন থাকে, অর্থাৎ যেখানে ধোঁয়া সেখানে আগুন। তাহলে দেখুন ধোঁয়ার সঙ্গে একটা আগুনের সম্পর্ক আমরা স্বীকার করে নিচ্ছি, এটা ফার্স্ট প্রেমিস। দ্বিতীয় প্রেমিসে পর্বতে ধোঁয়া আছে। দ্বিতীয় প্রেমিসে দেখুন পর্বতের সঙ্গে ধোঁয়ার একটা সম্পর্ক স্বীকার করা হয়েছে। তাহলে সিদ্ধান্ত হবে পর্বতে আগুন আছে। তখন দেখুন আর সিদ্ধান্তে ধোঁয়া কথাটা নেই, অর্থাৎ এই ধোঁয়াটা হচ্ছে মিডল বা হেতু। এর কাজ হচ্ছে আমি কোনো একটা জায়গায় কিছু একটা প্রমাণ করব, সেই দুটোর মধ্যে সম্পর্ক স্থাপন করে দিয়ে এ সিদ্ধান্তে থাকে না, নিজে উধাও হয়ে যায়। তাহলে এর কাজ হচ্ছে কোনো একটা জায়গায় কিছু প্রমাণ করার জন্যে মধ্যস্থতাকারীর মতো, একে বলা হয় মিডল। আর যেখানে কিছু প্রমাণ করতে চাইছেন, অর্থাৎ পর্বতে, এই পর্বতটাকে বলা হবে মাইনর, এবং আপনি যেটা প্রমাণ করতে চাইছেন সেটাকে বলা হবে মেজর। তাহলে যে প্রেমিসে হেতু আর মেজর, মানে যেটা প্রমাণ করতে চাইছেন সেটা থাকে, তাকে বলা হয় মেজর প্রেমিস। অর্থাৎ যেখানে ধোঁয়া সেখানে আগুন, এইটা হচ্ছে মেজর প্রেমিস। আর যেখানে কিছু প্রমাণ করতে চাইছেন সেখানে সেটা মাইনর। সুতরাং যে প্রেমিসে মাইনর এবং হেতুটা থাকে তাকে বলা হবে মাইনর প্রেমিস। সিদ্ধান্তে কিন্তু হেতুটা বা মিডলটা থাকবে না, সে শুধু মাইনর আর মেজরের সম্পর্ক স্থাপন করে দিয়ে উধাও হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে মিডল জিনিসটা হচ্ছে হেতু এবং সে শেষে উধাও হয়ে যায়।
তাহলে এই মিডলটা আগে আমরা যেমন দেখেছিলাম ব্যাপক বা ডিস্ট্রিবিউটেড, সমগ্র শ্রেণীটাকে যখন ধরা হয় তাকে বলা হয় ডিস্ট্রিবিউটেড। যেমন গরু বললে এই পৃথিবীর সমস্ত গরুকে বোঝায়, কিন্তু ঢাকার গরু বললে শুধুমাত্র ঢাকার গরুকে বোঝাবে। সুতরাং গরু কথাটা ডিস্ট্রিবিউটেড, কিন্তু ঢাকার গরু কথাটা ডিস্ট্রিবিউটেড নয়। তো কোনো একটা যুক্তি তৈরি করতে গেলে যে দুটো প্রেমিস ব্যবহার করা হয়, মেজর প্রেমিস এবং মাইনর প্রেমিস, এই দুটো প্রেমিসের একবার অন্তত হয় মেজরে নয় মাইনরে হেতুকে তার সমগ্র ক্লাস তাকে গ্রহণ করতে হবে, অর্থাৎ ডিস্ট্রিবিউটেড হতে হবে। যদি না হয়, দুটো প্রেমিসের কোনোটাতেই যদি ডিস্ট্রিবিউটেড বা সমগ্র শ্রেণীকে না বোঝায়, তাহলে এই ফ্যালাসিটা দেখা দেয় এবং এইটা লজিকের এই আনডিস্ট্রিবিউটেড মিডল এই নিয়ম ভঙ্গ হয়ে যায়। সুতরাং আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে দেখব যে কিরকম ভাবে এইটা ভঙ্গ হয়। তাহলে প্রথমে একটা উদাহরণ ধরি, সকল সৈনিক হয় সাহসী ব্যক্তি, এটা হচ্ছে মেজর প্রেমিস। সকল ছাত্রী হয় সাহসী ব্যক্তি, এটা হচ্ছে মাইনর প্রেমিস। তাহলে এখানে আমি কি প্রমাণ করছি না সকল ছাত্রী হয় সৈনিক। তাহলে দেখুন এখানে সকল সৈনিক হয় সাহসী ব্যক্তি আর সকল ছাত্রী হয় সাহসী ব্যক্তি। তাহলে দেখুন দুটো প্রেমিসেই সাহসী ব্যক্তি আছে, তার মানে এইটা হচ্ছে মিডল। সেখান থেকে সিদ্ধান্ত হবে কি না সকল ছাত্রী হয় সৈনিক। এইখানে দেখুন প্রথম যে মেজর প্রেমিস সেখানে সকল সৈনিক, মানে সৈনিক কথাটা ডিস্ট্রিবিউটেড বা সমস্ত সৈনিককে নেওয়া হয়েছে, কিন্তু পৃথিবীতে অসংখ্য সাহসী ব্যক্তি আছে, সব সাহসী ব্যক্তিকে নেওয়া হয়নি। সুতরাং ওইখানে মেজর প্রেমিসে সাহসী ব্যক্তি ডিস্ট্রিবিউটেড হয়নি, অর্থাৎ প্রথম প্রেমিসে সাহসী ব্যাপক নয় বা ডিস্ট্রিবিউটেড নয়। দ্বিতীয় প্রেমিসে সকল ছাত্রী হয় সাহসী ব্যক্তি, এখানেও দেখুন সব ছাত্রীকে নেওয়া হয়েছে, কিন্তু সব সাহসী ব্যক্তিকেও নেওয়া হয়নি। সুতরাং এখানেও সাহসী ব্যক্তি ডিস্ট্রিবিউটেড হয়নি, অর্থাৎ সমগ্র সাহসী ব্যক্তিকে নেওয়া হয়নি। তাহলে দুটো প্রেমিসেই দেখুন সাহসী ব্যক্তি ডিস্ট্রিবিউটেড নয়, সুতরাং এখানে দুটো প্রেমিসেই হেতু বা মিডল ডিস্ট্রিবিউটেড হয়নি, সেই জন্যে এটা আনডিস্ট্রিবিউটেড মিডল অবস্থায় রয়ে গেছে। সুতরাং এখানে যে সিদ্ধান্তটা হবে সেটা একটা ভুল সিদ্ধান্ত হবে, অবৈধ সিদ্ধান্ত হবে। সেটা কি হবে না, সকল ছাত্রী হয় সৈনিক। সাহসী ব্যক্তি দুদিক থেকে উঠে গিয়ে সকল ছাত্রী হয় সৈনিক, একটা ভুল অবৈধ যুক্তি এটা। তো এই জিনিসটা হচ্ছে বলা হয় আনডিস্ট্রিবিউটেড মিডল। এই আনডিস্ট্রিবিউটেড মিডল এর মাধ্যমে পৃথিবীতে বেশিরভাগ ফ্যালাসি হয়। যেমন কোনো কোনো জীব হয় গরু, কোনো কোনো জীব হয় গরু। তাহলে দেখুন এখানে জীব কি, কোনো কোনো মানে ডিস্ট্রিবিউটেড নয়, সব জীবকে নেওয়া হয়নি। গরু, গরু বলতে এখানে পৃথিবীর সব গরুকে বোঝানো হচ্ছে না। দ্বিতীয় প্রেমিসটা কি, সকল মানুষ হয় জীব, অর্থাৎ সমগ্র মানুষকে নেওয়া হয়েছে মানে ডিস্ট্রিবিউটেড, কিন্তু সব জীবকে নেওয়া হয়নি, শুধু জীবের ক্ষেত্রে শুধু মানুষকে নেওয়া হয়েছে। তাহলে জীবটা এখানেও ডিস্ট্রিবিউটেড হয়। তাহলে সিদ্ধান্ত কি না, কোনো কোনো মানুষ হয় গরু। দেখুন একটা অদ্ভুত সিদ্ধান্ত এসে গেছে। তার কারণ হচ্ছে কি না, দুটো প্রেমিসেই দুটো প্রেমিসেই মিডলটা ডিস্ট্রিবিউটেড হয়নি, ফলে একটা অবৈধ যুক্তি এসে গেছে। তো এইভাবে এইভাবে আহ যদি একটা শুদ্ধ ডিস্ট্রিবিউটেড মিডল দিয়ে একটা যুক্তি বোঝানো যায়, সেরকম কি না, চিন্তা করুন, সকল শিক্ষক হয় পুরুষ, সকল শিক্ষক হয় পুরুষ, এটা হচ্ছে মেজর প্রেমিস, অর্থাৎ আমি সকল শিক্ষক নিয়েছি মানে শিক্ষক হচ্ছে ডিস্ট্রিবিউটেড, অর্থাৎ ব্যাপক বা সব নিয়ে নিয়েছি, হয় পুরুষ, কিন্তু আমি পৃথিবীতে যত পুরুষ আছে সবাইকে নিয়ে নিই। গরু ছাগলের মধ্যেও পুরুষ হয়, বাঘ সিংহর মধ্যেও পুরুষ হয়, মানুষের মধ্যেও পুরুষ হয়, আমি সবাইকে নিয়ে নিই, আমি পুরুষ শিক্ষকদের শুধু নিয়েছি। দ্বিতীয় প্রেমিসে কি না, কোনো নারী নয় শিক্ষক, কোনো নারী নয় শিক্ষক। কোনো নারী মানে পৃথিবীতে যত নারী আছে আমি কিন্তু সবাইকে নিয়েছি, তার মধ্যে যে কোনো, সুতরাং আমি সব নারীকে নিয়েছি, সে ডিস্ট্রিবিউটেড। আর নয় শিক্ষক, কিন্তু সব আমি শিক্ষককে নিই। তাহলে দেখুন এখানে দ্বিতীয় প্রেমিসে অর্থাৎ মাইনর প্রেমিসে যেখানে আমি কোনো নারী ডিস্ট্রিবিউটেড কিন্তু শিক্ষক ডিস্ট্রিবিউটেড নয়, প্রথম প্রেমিসে মেজর প্রেমিসে সকল শিক্ষক ডিস্ট্রিবিউটেড, অর্থাৎ মিডলটা দুদিকেই এক জায়গায় সকল শিক্ষক, সেটা ডিস্ট্রিবিউটেড, এবং দ্বিতীয় প্রেমিসে আনডিস্ট্রিবিউটেড। তাহলে নিয়মটা কি না, দুটো প্রেমিসের মধ্যে যে কোনো একটা প্রেমিসে মিডলটাকে ডিস্ট্রিবিউটেড হতে হবে, অর্থাৎ একবার অন্তত সমগ্র শ্রেণীকে বোঝাতে হবে, না হলে এই যুক্তিটা বৈধ হবে না। তাহলে সকল শিক্ষক হয় পুরুষ, কোনো নারী নয় শিক্ষক, এই দুটো প্রেমিস থেকে সিদ্ধান্ত হচ্ছে কোনো নারী নয় পুরুষ, কোনো নারী নয় পুরুষ। এটা একটা বৈধ যুক্তি, কারণ আমার মিডলটা প্রথম বা মেজর প্রেমিসে ব্যাপক বা ডিস্ট্রিবিউটেড বা সকল শিক্ষককে নিয়েছিল। তাহলে দেখুন এই যে শেষের আমি উদাহরণটা দিলাম, সকল শিক্ষক হয় পুরুষ, এটা একটা ভুল, সত্য মিথ্যার দিক দিয়ে এটা একটা ভুল প্রেমিস। কোনো নারী নয় শিক্ষক, এটাও সত্য মিথ্যার দিক দিয়ে একটা ভুল প্রেমিস। কিন্তু সিদ্ধান্তটা দেখুন, কোনো নারী নয় পুরুষ, একটা সত্য মিথ্যার দিক থেকে এটা একটা ঠিক সিদ্ধান্ত, বাস্তবেও এটা ঠিক। তাহলে দেখুন দুটো ভুল প্রেমিস থেকে একটা সঠিক সিদ্ধান্ত আসা যায়। কারণ এর কারণ হচ্ছে যুক্তিবিদ্যা সত্য মিথ্যা নিয়ে আলোচনা করে না, যুক্তিবিদ্যা শুধু দেখে যে যুক্তিটা বৈধ উপায়ে, তার আকার, তার নিয়ম, এইগুলো বৈধভাবে পালিত হচ্ছে কিনা। সুতরাং আমরা যুক্তিবিদ্যা নিয়ে যখন আমরা আলোচনা করব, আমি শুধু দেখব যে কোনো একটা ব্যক্তি যদি যুক্তি প্রদান করে, তার যুক্তির আকারটা বৈধ কিনা, নিয়মগুলো পালিত হচ্ছে কিনা, তার সিদ্ধান্ত ভুল না ঠিক, প্রেমিস ভুল না ঠিক, এইগুলো যুক্তিবিদ্যা দেখার কথা নয় বা দেখে না। তবে যুক্তিবিদ্যায় একটা নিয়ম আছে, সেটা হচ্ছে প্রেমিস যদি বাস্তবের সঙ্গে মিলে যায়, অর্থাৎ ঠিক হয়, তাহলে সিদ্ধান্ত কখনো মিথ্যা হবে না। অর্থাৎ প্রেমিস সত্য হলে সিদ্ধান্ত কখনোই মিথ্যা হতে পারে না। কিন্তু প্রেমিস মিথ্যা হলে সিদ্ধান্ত সত্য বা মিথ্যা দুই হতে পারে। এইটা বড় মজার জিনিস। তো যারা যুক্তি দিয়ে ঈশ্বরের প্রমাণ করতে চান এই ব্রহ্মাণ্ডে, কোথায় প্রমাণ করবেন? ব্রহ্মাণ্ডে। তাহলে ব্রহ্মাণ্ড হচ্ছে গিয়ে মাইনর। কি প্রমাণ করবেন? না ঈশ্বর, সেটা হচ্ছে মেজর। দুখানা প্রেমিস লাগবে, একটা মেজর প্রেমিস, একটা মাইনর প্রেমিস, এবং একটা মিডল লাগবে যেটা হবে ডিস্ট্রিবিউটেড, যেটা সমগ্র শ্রেণীকে নির্দেশ করবে। সেটা মেজরেও থাকবে, মাইনরেও থাকবে। তারপরে মেজরের সঙ্গে মাইনর মানে ব্রহ্মাণ্ডের সঙ্গে ঈশ্বরকে মিলিয়ে দিয়ে সে নিজে বিদায় নেবে। তো বন্ধুরা, আজ পর্যন্ত কোনো যুক্তিবিদ বা কোনো ধার্মিক বা পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত এইরকম একটা মিডল হাজির করতে পারেনি, যেটা ব্রহ্মাণ্ড এবং ঈশ্বরের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করে দেবে। সেই জন্যে প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণের মতো যুক্তি দিয়ে কোনোদিন ঈশ্বরকে প্রমাণ করা সম্ভব নয়, কারণ ওই মিডলটা সে কোনোদিনই খুঁজে পাবে না। তো এই হলো আনডিস্ট্রিবিউটেড মিডল, এটা বড় সুন্দর। আর একবার ছোট্ট করে বলে দিই যে দুটো প্রেমিসের মধ্যে মিডল বা হেতু একবার অন্তত একবার অন্তত তাকে ডিস্ট্রিবিউটেড হতে হবে, অর্থাৎ সমগ্র শ্রেণীকে নিতে হবে বা ধারণ করতে হবে বা বোঝাতে হবে, তবেই এই রুলটা সঠিকভাবে প্রয়োগ হবে এবং যুক্তিটা সিদ্ধ বা বৈধ হবে। এইটা ভালো করে বারে বারে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। পরবর্তীকালে আবার একটা ভিডিও নিয়ে আসব। আজকের ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। বাসবিহারী বললাম।